রাজধানীর বঙ্গবাজারের অগ্নিকাণ্ডে সর্বশান্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়াচ্ছেন অনেকেই। এদের মধ্যে অন্যতম ক্রিকেটার সাকিব আল হাসান ক্ষতিগ্রস্তদের ইফতারের জন্য বিশ হাজার টাকা অনুদান ঘোষণা দেন। ঘটনার দিন সন্ধ্যায় এ অলরাউন্ডারের ভেরিফাইড ফেসবুক পেজে লেখা হয়, এই অগ্নিকাণ্ডে সবাই তাদের ব্যবসা ও আয়ের মাধ্যম হারিয়েছেন। রমজান মাসে এটি এখন খুব কঠিন সময় হয়ে দাঁড়িয়েছে। আমার ফাউন্ডেশনের মাধ্যমে আগামীকালের ক্ষতিগ্রস্তদের ইফতারের জন্য বিশ হাজার টাকা অনুদান প্রদান করব। সাকিবের এ ঘোষণায় ক্ষুব্ধ বঙ্গবাজারে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের অনেকেই। তারা বলেছেন, ভাগ্যের নির্মম পরিহাসে আজ আমরা রাস্তার ফকির। গত পরশুও বিশ হাজার টাকা আমাদের হাতের ময়লা ছিল। সাকিবের টাকায় আমরা থুথু মারি। এমন ক্ষোভ ঝাড়ার কারণও জানান এসব ব্যবসায়ী। তারা বলেন, একজন বিশ্বসেরা অলরাউন্ডার ইফতারির জন্য বিশ হাজার টাকা দেবে, এ দিয়ে কি হবে? পাঁচ পয়সা কইরাও তো কেউ পাবে না। এটা তো আমাদের ক্রিটিসাইজ করা হচ্ছে। এত বড় মার্কেটে যেখানে ছয় হাজার দোকান, সেখানে দুজন করে হলেও বারো হাজার লোক। এমন দোকান আছে পাঁচ সাতজন। সাকিব আমাদের লজ্জা দিতে আসছেন। এ সময় তারা বলেন, আমরা সাংবাদিকদের মাধ্যমে বলতে চাই, ওনার যদি লাগে আমরা বিশ হাজার টাকা আরও দেব, উনি চল্লিশ হাজার টাকা দিয়ে ইফতার করুক। সাকিব অবশ্য তার মতো অন্যদেরও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। পরবর্তী ইফতারের খরচ বহনের জন্য পেসার তাসকিন আহমেদকে আহ্বান জানান তিনি। তিনি নিজের ওই পোস্টে লেখেন, পরবর্তী ইফতারের জন্য আমি তাসকিন আহমেদকে বিশ হাজার টাকা প্রদান করার জন্য মনোনয়ন করতে চাই। এই মর্মান্তিক ভয়ানক পরিস্থিতিতে আমরা আমাদের ক্ষতিগ্রস্ত সব ভাই বোনদের সাহায্য করার জন্য নিজ উদ্যোগে এগিয়ে আসতে পারি। আসুন এখন একে অপরের পাশে দাঁড়াই। এই রমজান মাসে মহান আল্লাহ তাআলা তার রহমত ও বরকতে আমাদের এই ক্ষতিপূরণ করার তৌফিক দান করুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর সাকিব সম্পর্কে কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।